আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ভিজা চালের গুঁড়ি দিয়ে একটি পিঠা বানিয়ে দেখাবো। এজন্য এখানে 1 কাপ নারকেল কোরানো নিয়ে নিচ্ছি, 2 টুকরা দারচিনি, একটা এলাচি নিয়ে নিচ্ছি, আর এখানে 1 কাপ খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। যে পিঠাটা আমি বানাবো এই পিঠার ভিতরে আগে পুরটা রেডি করে নিতে হবে। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এলাচি দারচিনিগুলো দিয়ে দিলাম, আর সেই নারকেলগুলো দিয়ে দিলাম। আমি সামান্য একটু লবণ দিয়ে দিতেছি। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্ট খুব ভালো আসে। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন সেই খেজুরের গুড়গুলো সব দিয়ে দিতেছি। আপনারা চাইলে গুড়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খান। এখন গুড় আর নারকেলের মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি গুড় না থাকে তাহলে আপনারা এই নারকেলের পুরটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি রান্নার ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। নারকেল আর গুড়ের মিশ্রণটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। এখন তো হালকা হালকা শীত পড়ে গেছে, এই হালকা শীতে কিন্তু নারকেল গুড়ের পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। নারকেল আর গুড়ের মিশ্রণটা একটা পর্যায়ে দেখা যাবে নারকেলের ভিতরে যে পানি পানি ভাবটা ছিল সেটা আর থাকবে না, পানিটা একদম শুকিয়ে যাবে। এই মিশ্রণটা যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন এটা নামিয়ে ফেলবো। নারকেল আর গুড়ের মিশ্রণটা যখন প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে পুরটা আমার রেডি হয়ে গেছে। নারকেল আর গুড়ের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। পানিটা আমার বলক চলে এসেছে। আমি চালের গুঁড়ি দিয়ে দিতেছি। ভেজা চালের গুঁড়িটা আমি ব্যবহার করতেছি। আমি 2 কাপ ভেজা চালের গুঁড়ি দিলাম। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ার ডোটা আমি অন্য একটি পাত্রে নিয়ে নিলাম। এখন ভালো করে ডোটা আমি মথে নিতেছি। একটা সফট do বানিয়ে নিতে হবে। আমার চালের গুঁড়ির ডোটা ভালো করে মথে নেয়ার পর ডোটা আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিছি। তো একটি লেচি আমি নিয়ে নিছি আর এরকম ছোট একটি শেপ দিয়ে নিছি। তো একটু হাতে গুঁড়ি লাগিয়ে এভাবে ছোট একটি বাটির শেপ দিয়ে নিতে হবে।
এরকম ছোট একটি বাটির শেপ করে বানিয়ে নিতে হবে। আর সেই নারকেলের পুরটা যে রেডি করে রাখছিলাম, সেই নারকেলের পুর থেকে ছোট একটি পুর এভাবে বল আকৃতি দিয়ে আমি সেই বাটির মাঝখানে বসিয়ে দিয়ে এই বাটিটার চতুর্পাশ থেকে এভাবে মুখটা আটকিয়ে দিতে হবে। আপনারা দেখেই বুঝে নেন কিভাবে আমি করতেছি। এভাবে করে শেপ দিয়ে নিতে হবে। তারপর সেই গোল শেপটাকে লম্বা শেপ দিতে হবে। আর হাতের তালু দিয়ে, কোনো কাজটাই হাতের তালু দিয়ে করতে হবে। এভাবে করে হাতের তালু দিয়ে দুই পাশের মাথাটা একটু সরু করে নিতে হবে। আমরা ছোটবেলায় যেভাবে লাটিম খেলতাম সেভাবে করে শেপটা দিয়ে নিতে হবে। আমি তেমন ভালো করে পারি না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের সহজভাবে দেখানোর জন্য। এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। পিঠাগুলো আমি সব এভাবে করে বানিয়ে নিলাম। এখন পিঠাগুলো আমি স্টিম করতে চলে যাব। চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর একটি স্টিমার নিয়ে নিছি, আর এখানে একটু তেল ব্রাশ করে নিছি। পানিটা ফুটে আসলে আমি পিঠাগুলো সব স্টিম করতে দিব। পানিটা আমার বলক চলে এসেছে। এখন পিঠাগুলো আমি একটা একটা করে সব দিয়ে দিতেছি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো পিঠা এভাবে দিয়ে দিতেছি। পিঠাগুলো আমি সব বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। 10 মিনিট এটা আমি স্টিম করে নিব। 10 মিনিট পর আমি ফিরে আসতেছি। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন পিঠাগুলো আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর করে পিঠাগুলো আমি বানিয়ে দেখালাম আপনাদের। একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হলো। পিঠাগুলো আমার এখনো গরম, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। ছোট বড় সবাই এই পিঠাগুলো খুব পছন্দ করবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।